আমরা নিজে খাবার লাগি বা ভগবানের ভোগের লাগিয়া নিরামিষ তরকারি রান্না করার লাগি অনেকে ভাবি যে কিতা তরকারি রান্না করা যায়। এই তরকারিটা রান্না করিয়া দেখবা খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। রান্নাটা পুরা নতুন। তরকারিটার নাম হইল গিয়ে দুধ পটল, নিরামিষ তরকারি। আর এটার নাম অবশ্য আমি দিছি। প্রথমে পটল গুণ আর কি কাটি লিবা, কাটিয়া দইয়া তারপরে তেল দিলাইবা, তেল দিয়া লবণ মরিচ হলুদ দিলাইলাম। আপনারা সব ভালো আছেননি? আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবা আর আমার নতুন পেজটারে ফলো করিয়া পাশে থাকবা সবসময়। তেলের মাঝে বালা করে সিদ্ধ করিয়ার আমার মা কইন তেলের মাঝে যত সিদ্ধ করবা তত স্বাদ হইব তরকারি, এর কারণে আমিও সিদ্ধ করি। ঘরে গরুর দুধ নাই, এর কারণে প্যাকেটের দুধ দিলাম। আপনারা গরুর দুধ তাহলে দিবা, তাহলে আরো স্বাদ হইব বেশি। এবার দুধ দিয়া রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করুম। আমি যেরকম রান্না করি আর এরকম আপনারাও করিয়া দেখবা, দেখবা যে স্বাদ হইব। নিরামিষ বা আমিষ প্রতিদিন যদি এক রকমের খাই তাহলে তো স্বাদ লাগে না। যদি আলাদা আলাদাভাবে নতুন নতুন রান্না করিয়া খাই তে আমরা খুব ভালো লাগে খাই। আর আমি চেষ্টা করি সবসময় নতুন কিছু রান্না করতে, এর কারণে আমি আর কি নতুন নতুন রান্না করি। খুব স্বাদ হয়েছে, আপনারাও খাইয়া দেখবা। এখন ভগবানরে ভোগ দেওয়ার লাগিয়া ভগবানের থালায় দিলাইলাম তরকারিটা, পটল, দুধ পটল, এর নাম কিন্তু আমি দিছি।